বিকাশের পিন নাম্বার কিভাবে চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সেটি দেখিয়ে দেবো। সো আমরা হচ্ছে ফোনের মধ্যে চলে আসলাম। ফোনে আসার পরেই এখান থেকে হচ্ছে আমরা ডায়াল প্যাডের মধ্যে ক্লিক করে দেবো। সো আপনি চাইলে কিন্তু বিকাশের পিন নাম্বারটি বিকাশ অ্যাপ থেকেও পরিবর্তন করতে পারেন, তবে সেখানে কিন্তু বেশ কিছু প্রসেস রয়েছে। আমরা হচ্ছে সহজের জন্য এই যে ডায়াল প্যাড রয়েছে এখান থেকে আপনাদেরকে দেখাবো। আপনি যদি বিকাশের পিন নাম্বারটি অনেক দিন ধরে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনি এখনই পরিবর্তন করে ফেলুন, কেননা যদি একটা পিন নাম্বার আপনি দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে কিন্তু সেটাতে অনেক সমস্যা কিন্তু থাকতে পারে। সেই জন্য আপনি পরিবর্তন করে নেবেন। আর যদি আপনার পাসওয়ার্ড কেউ জেনে নেয় তাহলে কিন্তু আপনি সাথে সাথে বিকাশের পিন নাম্বারটি এখনই পরিবর্তন করে ফেলুন। সো আর আপনার যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রেও বিকাশের পিন নাম্বারটি আপনি মুহূর্তে পরিবর্তন করতে পারেন। সো আপনারা কিভাবে পরিবর্তন করবেন সেটা আমি আপনাদেরকে একদমই খুবই স্বল্প সময়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এবং এই কাজটি কিন্তু যেহেতু ডায়াল প্যাড থেকে করতেছি এখানে কিন্তু একটু দ্রুত করতে হবে, একটু খেয়াল করে করবেন, ঠিক আছে? সো এখানে হচ্ছে আসার পরে আপনি star two four seven hash লিখে কিন্তু এখানে হচ্ছে আপনি কলের মধ্যে ক্লিক করে দেবেন। এখন হচ্ছে আপনার বিকাশটি যদি সিম ওয়ান এর মধ্যে খোলা থাকে তাহলে সিম ওয়ানে ক্লিক করবেন, আর যদি টুর মধ্যে থাকে তাহলে টু তে ক্লিক করবেন, আর যদি সিম একটা থাকে তাহলে আপনি সেই একটাতে ক্লিক করে দেবেন। সো আমার যেহেতু টু তে রয়েছে আমি হচ্ছে টুর মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করার পরেই একটু লোডিং করবে। লোডিং করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন কিন্তু শো করে যাবে। সো এখানে একদমই নিচে দেখতে পাচ্ছেন নয় নম্বরে মাই বিকাশ নাম অপশন। আপনি হচ্ছে জাস্ট এইখানে হচ্ছে এই যে লেখার জন্য অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে নাইন লিখে দিতে হবে মাই বিকাশের। সো নাইন লেখা হচ্ছে এখানে সেন্ড রয়েছে, আপনি সেন্ডের মধ্যে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন শো করবে। সো এখান থেকে আপনি তিন নম্বরে দেখতে পেয়ে যাবেন চেঞ্জ পিন নামে অপশন। সো আপনি হচ্ছে এখানে জাস্ট থ্রিটা লিখে দিবেন, এই যে লিখে দিলাম। এরপর এখানে হচ্ছে সেন্ড রয়েছে, সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পরে এখানে হচ্ছে ইন্টার ওল্ড পিন নামে একটি লেখা চলে আসছে। এখন হচ্ছে আপনাকে এখানে যেই পিন নাম্বারটি রয়েছে আপনার বর্তমানে সেটা হচ্ছে দিয়ে দিতে হবে, মানে যেটা আপনি বর্তমানে ব্যবহার করতেছেন। সো আমি হচ্ছে সেটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি হচ্ছে বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। যদি আপনি বিকাশের পিন নাম্বারটি ভুলে গিয়ে থাকেন তাহলে আপনাকে হচ্ছে সেটা অন্যভাবে পরিবর্তন করতে হবে। যদি আপনি বিকাশের পিন নাম্বার ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তীতে আমরা সেই ভিডিও কিন্তু নিয়ে আসবো। এখন হচ্ছে আমরা বর্তমানে যে পিনটা রয়েছে সেটি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে সেন্ড রয়েছে, এই যে সেন্ডের মধ্যে ক্লিক করে দিতে হবে। সেন্ডের মধ্যে ক্লিক করবো, দেখেন enter a five digit new pin. এখন হচ্ছে আপনাকে নতুন একটি এখানে পাসওয়ার্ড কিন্তু সেট করতে হবে, মানে পিন কোড। সো আপনি যেটা নতুন দিতে চান সেটা হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, আমি হচ্ছে নতুন একটি পিন এখানে সেট করে দিয়েছি। সেট করার পরে এখানে হচ্ছে সেন্ড রয়েছে, এই যে সেন্ডের মধ্যে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পরে এখানে কনফার্ম নিউ পিন, আপনি হচ্ছে আবারও সেই পিনটি এখানে টাইপ করে দিবেন। ওকে, আমি হচ্ছে সেটা দ্বিতীয়বারের মতো আবার এখানে টাইপ করে দিলাম। টাইপ করার পরে এইখানে হচ্ছে সেন্ড নামে একটা অপশন রয়েছে, এখানে হচ্ছে আবার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন your mobile menu pin has been change successfully. তারপরে হচ্ছে আমাদের পিন নাম্বারটি কিন্তু এখন চেঞ্জ হয়ে গিয়েছে। সো আমরা হচ্ছে একটু এখান থেকে বিকাশে গিয়ে দেখবো আমরা এখন যে পিন নাম্বারটি দিয়েছি সেটা দিয়ে আমাদের বিকাশটি খুলে কিনা। সো এখানে কিন্তু আমি বিকাশের বর্তমান যে পিন নাম্বারটি চেঞ্জ করেছি সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরেই এটা খুলে কিনা আমরা হচ্ছে দেখবো। এই যে পরবর্তীতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু খোলা হয়ে গিয়েছে। তার মানে আমাদের বিকাশ পিনটি কিন্তু সাকসেসফুলি একদমই খুব সহজভাবে আমরা পরিবর্তন করে ফেলেছি। যদি আজকের ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।